জলঙ্গীতে এক ব্যক্তিকে খুনের দায় 10 বছর 9 মাস পর 7 জনের সাজা ঘোষণা করল আদালত। বহরমপুর থার্ড ফার্স্ট ট্র্যাক কোর্টের বিচারক মোহাম্মদ করিমুল রেজা রায় ঘোষণা করেন। একজনের 8 বছর ও 6 জনের 5 বছর কারাদণ্ডের নির্দেশ দেন। উল্লেখ্য, 2013 সালের 31শে ডিসেম্বর মুর্শিদাবাদের জলঙ্গির পাকুড়দিয়ার এলাকার একটি জমির বেড়া দেওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের বচসা বাঁধে। পরে বিবাদ বাঁধলে অপর পক্ষের লাঠি ও রডের আঘাতে গুরুতর জখম হন ওই এলাকার সিরাজ মণ্ডল। তার চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়। তারপরে খুনের ঘটনায় পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে চার্জশিট পেশ করেন। পরিবারের তরফে 13 জনের বিরুদ্ধে মামলা করলেও 6 জন বেকসুর খালাস পেয়ে যায়। প্রায় 10 বছর 9 মাস পর সোমবার বহরমপুর থার্ড ফার্স্ট ট্র্যাক কোর্টের বিচারক সাজা ঘোষণা করেন। রায়দানে সাদেক মণ্ডলকে 8 বছর এবং নেকছার মণ্ডল, সিন্টু মণ্ডল, মুস্তাফা শেখ, নিপন বাড়ি, ইনসান মণ্ডল এবং মিনুয়ারা বেগমের 5 বছরের কারাদণ্ডের নির্দেশ দেন।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর 9635448476।
একটা ঘটনা 2013 সালের ঘটনাটা হচ্ছে পাকুড়দিয়ার জলঙ্গি থানার আন্ডারে দুজনের একটা জমি নিয়ে খুব ডিসপিউট ছিল দুপক্ষের মধ্যে। যারা আসামি ছিল তাদের যাদেরকে পুলিশ তদন্ত করে চার্জশিট দিয়েছিল, তারা সবাই মিলে একজন কো ভিলেজার সিরাজ মণ্ডলকে বাঁশের লাঠি এবং আয়রন রড দিয়ে মাথায় মেরেছিল। তার ফলে উনি পরবর্তীকালে তার মৃত্যু হয় এবং আজকে বিচার শেষ হওয়ার পর প্রকৃত অপরাধীদের আজকে মাননীয় আদালত সাজা ঘোষণা করেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মাননীয় আদালত 7 জন আসামি সাজা ঘোষণা করেছেন। তারা হলেন নেকছার মণ্ডল, সেন্টু মণ্ডল, মুস্তফা শেখ, সাদেক মণ্ডল, নিপন বাড়ি, ইনসান মণ্ডল এবং মিনুয়ারা বেগম। এই সাদেক মণ্ডলকে 304-এর পার্ট 1 ধারা অনুযায়ী সর্বোচ্চ সাজা 10 বছর, কিন্তু মহামান্য আদালত 8 বছরের সাজা ঘোষণা করেছেন এবং বাকিরা দেরকে 5 বছরের সাজা ঘোষণা করেছেন।
কে ছিলেন বিচারক?
বিচারক হচ্ছে আমাদের থার্ড ফার্স্ট কোর্টের বিচারক মোহাম্মদ করিমুর রেজা।
আর আর কেউ ছিল? মানে মোট কতজন আসামি ছিল?
মোট আসামি ছিল 13 জন।
কজনের বিচার?
সাতজনের সাজা প্রাপ্ত হলো সাতজন, বাকিরা এই মামলা থেকে খালাস পেয়েছে।
কবে ঘটনাটা ঘটে?
ঘটনাটা ঘটেছিল 31/12/2013 তারিখে 10টার সময়, যখন একটা জমি নিয়ে যখন একটা বেড়া দেওয়াকে কেন্দ্র করে যখন দুপক্ষের ঝামেলা হচ্ছিল, তখন এই আসামিরা গিয়ে ওই সিরাজুল মণ্ডলকে বাঁশের লাঠি এবং আয়রন রড দিয়ে মাথায় মেরেছিল এবং তার ফলে তার মৃত্যু হয়েছিল, হাসপাতালে ভর্তি হয়েছিল, পরবর্তীকালে মৃত্যু হয়।